আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য সিরাজগঞ্জে ভ্রমণের জন্য দারুণ একটা জায়গায় ঘুরতে এসেছি। আপনাদেরকে আজকে ঘুরিয়ে ঘুরে দেখাবো এই বসন্তকালে আপনারা চাইলে এই জায়গাটি ঘুরে যেতে পারেন। এটা সিরাজগঞ্জ জেলার অন্তর্গত উল্লাপাড়া থানায় সলপ স্টেশন এবং ঘটিনা ব্রিজ।
অনেক এখানে ছবি শুট করছে, সুন্দর এই মনোরম জায়গাটি উপভোগ করছে।
এই জায়গাগুলো আপনাদেরকে আজ আমি ঘুরে দেখাবো।
সামনে দেখতে পাচ্ছেন আরো অনেক মানুষ।
ট্রেন লাইনের রাস্তা, আপনারা চাইলে ট্রেনেও আসতে পারেন। ট্রেনে আসতে চাইলে আপনারা উল্লাপাড়া স্টেশনে নামবেন, কেননা সলপ স্টেশনে সব ট্রেন থামে না। এবং সদর থেকে আসলে মেন রোড থেকে জামতল থেকে রাস্তা পাবেন, জামতল স্টেশন থেকেও আসতে পারবেন।
পুরো ভরে গেছে।
এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে সলপের ঘোলঘর, এখানে ঘোল খুবই বিখ্যাত, আপনারা চাইলে এখানে ঘোল টেস্ট করতে পারেন। এবং এর পাশে যত রাস্তাগুলো বয়ে গেছে সব জায়গায় শিমুল ফুলের সমারোহ। বসন্তর এই মুহূর্তে বিকেলের আবহাওয়ায় খুবই দারুণ একটা সময় উপভোগ করতে পারবেন।
হ্যাঁ, অনেক
অনেক পর্যটক এখানে ঘুরতে আসে এবং এর যে রাস্তাগুলো দুই পাশ দিয়ে শিমুল গাছ আপনাদেরকে আমি দেখাচ্ছি।
কি মানুষ ট্রেনের রাস্তা দেখায় ছবি নেই তো।
আপনারা চাইলে বাইক দিয়েও আসতে পারেন। আসার প্রসেসটা আপনাদেরকে আমি আবারও বলি, আপনারা সিরাজগঞ্জ সদর যেটা কড়িতলা, সেখান থেকে আপনারা আসতে পারেন। বাজার স্টেশন কড়িতলা থেকে সোজা কান্দাপাড়া রোড হয়ে আপনারা ভ্যান পাবেন, সিএনজি পাবেন, অটো পাবেন, সেগুলো দিয়ে আসতে পারবেন। এবং যদি বাইক নিয়ে আসেন, গুগল ম্যাপসে আপনারা সলপ স্টেশন লিখে সার্চ দিবেন, সেটা পাবেন, অথবা ঘটিনা ব্রিজ লিখে সার্চ দিলে ম্যাপসে আপনাকে লোকেশন দেখাবে। আমি ম্যাপসের লিঙ্কও দিয়ে দেব ডেসক্রিপশনে।
ক্যামেরা শুধু
সুন্দর এই জায়গাটাতে আপনারা ঘুরতে আসতে পারেন।
আগে কি আমরা
রাস্তাগুলো খুবই সুন্দর। এখন আসছি আমরা ঘটিনা ব্রিজ।
জুম করবা যে এখানে এসে আমারও ভালো লাগে।
এখানে অনেক শুটিং এর দলও এসেছে। এখানে বিকালে প্রচুর মানুষ হয়। আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই বিকালের দিকে আসবেন, প্রায় চারটার দিকে, যখন একটু সূর্যের আলো কমে, ছায়া পড়ে, তখন জায়গাটা বেশ সুন্দর লাগে।
কি ভাইয়া আমরা দিতে চাই, ইন্টারভিউ দিতে চাইলাম হুম হ্যাঁ
মৃদু বাতাস এবং সুন্দর আবহাওয়া উপভোগ করতে পারেন।
আচ্ছা ওনাদের আগে নেন।
জায়গাটা বেশ সুন্দর, আপনারা ভিডিওটি উপভোগ করুন। ধন্যবাদ। ট্রেন আসবে এখন, আপনারা চাইলে মাঝেও যেতে পারেন। এই ব্রিজের মাঝে অনেকে যায়, এক সাইডে আশ্রয় নেয়। আমরা এখন ট্রেনের অপেক্ষায় আছি।
এরপর আপনারা চাইলে এই স্টেশনের ঘটিনা ব্রিজের পশ্চিম পাড়ে আসতে পারেন। এই জায়গাটাও সুন্দর, অনেক গাছগাছালি রয়েছে।
কি খবর? কেন নামবো?
এই পাশে অবশ্য বেশি রোদ এবং শিমুল গাছ নেই, তবে নিচে বসার জায়গা রয়েছে এবং গাছগাছালির মধ্যে এই প্রকৃতির আবহাওয়াটাও আপনাদের ভালো লাগবে।
কেন নামবো? থাকতে দিবে না।
এখানে বসার হালকা প্লেস রয়েছে। অবশ্যই আপনারা বিকালে আসবেন চারটার দিকে, চারটা থেকে পাঁচটা সন্ধ্যা দিকে ফেরত যাবেন। এই আশপাশ সম্পূর্ণ সুন্দরভাবে ঘুরে যেতে পারেন। এই ভেতরটা দেখেন, এখন পানি নেই, তবে বর্ষাকালে এখানে ভালোই পানি থাকে, তখন আরো সুন্দর লাগবে এই দৃশ্যটি আপনাদের কাছে।
আইসো। পূর্ব পাশটা বেশি সুন্দর। হ্যাঁ, এখন এসে গেছি ঘটিনা ব্রিজের কাছে।
আর ব্রিজের পূর্ব পাশে অবশ্যই আসবেন এবং উপরে উঠবেন, চাইলে আপনারা ব্রিজের মাঝখানেও যেতে পারেন।
আগে ব্রিজ দেখ, অসাধারণ এক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
এখানে দুই পাশ দিয়ে ওঠার পথ রয়েছে এবং এই পাশে শিমুল গাছ রয়েছে।
শিমুল ফুলে ভরা এই জায়গা।
অনেকে এই যে পিলারের উপর দাঁড়িয়ে আছে, আপনারা খুবই সাবধানে এই সেতুর উপরে উঠবেন এবং যে কোনো সময় ট্রেন আসতে পারে, সেজন্য দুই পাশে ভালোভাবে দেখে নেবেন।
কৃষ্ণচূড়া ভালো না, কৃষ্ণচূড়া অনেক আমার মনে আসতেছিল।
চলুন আপনাদেরকে আমি উপরে উঠে দেখাই। এপাশে অনেক মনোরম, মানে প্রকৃতির সবুজ ছায়া ঘেরা সুন্দর একটি গ্রাম, মেঠো পথ বয়ে গেছে।
যেদিকে তাকাই সেদিকেই কৃষ্ণচূড়া ফুল।
দারুণ সময় উপভোগ করতে পারবেন এই জায়গাটিতে এসে। আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখন টিভি রয়েছে, এখন টিভিটা তারা একটা প্রতিবেদন তৈরি করছে এই শিমুল ফুল, এবং কিছু ছোট পোলাপানও রয়েছে দেখতে পাচ্ছেন এলাকাবাসী, তারা তাদের সাথে মিশে যেতে পারেন।
এখানে অনেকে ফটোশুট করতে আসছে, একদম ক্যামেরা নিয়ে এসেছে। হ্যাঁ, দুষ্ট দুষ্ট বলা ওখানে ছবি।
তো আর কথা না বলে চলুন উপরে ওঠা যাক এবং উপরের ভিউগুলো আপনাদের দেখা যায়।
সুন্দর এই নদীটি
এই পাশে নদীর পানি বা খালের পানি সুন্দরভাবে বয়ে গেছে।
ডুব দেই না। এখন আমরা ব্রিজে উঠবো। অনেক রোদে নিচেও গেছে, দেখো ব্রিজের নিচে গেছে, ওই নিচে গেছে, লোহার নিচে। এই উঠে
আশা করি জায়গাটি আপনাদের পছন্দ হয়েছে এবং ভালো লেগেছে। আপনারা চাইলে এখনই ঘুরে আসতে পারেন এই জায়গাটি। এখন মার্চ মাস, এই সময় এই শিমুল ফুল খুঁজে পাবেন। ধন্যবাদ।